আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা গ্যারান্টি ওষুধ খুঁজতেছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করব এরকম ওষুধ খুঁজতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটা ভিডিওটা দেখবেন, পুরোপুরি চিরজীবনের জন্য কাজে লাগবে। কেন আপনি দ্রুত সহজে শরীর শক্তিটা বাড়াতে পারবেন বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে। এটার নাম হলো তালমাখনা। তালমানা তালমাখনা একটা দানাদার দানাদার বিসি। এটা আপনার বিসি বিসি এটা খেলে আপনার খুবই দ্রুত পরীক্ষিত এবং গ্যারান্টি ওষুধ, যা দ্রুত শরীর শক্তি বাড়াবে। এটা সকল বয়সের মানুষ খেতে পারে, তবে পরিমাণ মতো খেতে হবে। যারা নাকি দুর্বল লাগে, নিজেকে হতাশ মনে করেন, শরীর শক্তি পান না, যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন, মানে আগের মতো শরীর শক্তি নাই, শক্তি ক্ষয় গেছে বিভিন্ন কারণে, শক্তি বাড়ার জন্য ওষুধ খুঁজতেছেন, তারা খাবেন। যারা অলরেডি বিয়ে করছেন, মানে আগের মতো শক্তি পান না বা শক্তি নাই, শক্তি বাড়ার জন্য ওষুধ খুঁজতেছেন, তারা খাবেন। মোট কথা শক্তি বৃদ্ধি করার জন্য একদম পরীক্ষিত এবং গ্যারান্টি ওষুধ হলো এই তালমাখনা। তালমাখনা আপনারা এটা কোথায় পাবেন? এটা আসলে মুদির দোকানে খুঁজলে পাবেন। যেসব দেখবেন কালিজিরা বেচে, মধু বেচে, এসব দোকানে খুঁজলেই পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি না পান তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। এটা সব বয়সের মানুষ খেতে পারে? হ্যাঁ, সব বয়সের মানুষ খেতে পারে, তবে প্রাপ্ত বয়স্ক মানুষ খেলে সবচেয়ে উত্তম। কেননা এটা খুবই শক্তিশালী খাবার, খুবই শক্তি বৃদ্ধি করার জন্য মানুষ খায়। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কেন এক ধরনের বিসি বিসি তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে পরিমাণ মতো খেতে হবে, এক চামচ পরিমাণ খেতে হবে। কীভাবে খাবেন? এটা নেবেন, এই তালমাখা নেবেন এক চামচ, এক গ্লাস দুধ নেবেন, এটা ভালোভাবে মিশাবেন, দু তিন মিনিট মিশাবেন। খুবই আঠালো, খুবই আঠালো। যখন মিশাবেন খুব ভালোভাবে মিশাইয়া তারপরে আপনারা এটা ভরা পেটে দুধের সাথে মিশাইয়া খাবেন। এইভাবে খেলে আপনার এক চামচ পরিমাণ খাবেন, অতিরিক্ত খাবেন না, সবসময় পরিমাণ মতো খাবেন, এক চামচ পরিমাণ খাবেন, ইনশাল্লাহ খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তিটা বাড়াবো। আর যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা অবশ্যই ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিনিট আপনার যে কোনো সময় ব্যায়াম করার জন্য। আর সবুজ শাকসবজি বেশি করে খাবেন। সিজনে যে ফলগুলো পাওয়া যায়, আপনারা যখন যে সিজন থাকে ওই সিজনই ফলগুলো খাবেন, ইনশাল্লাহ দেখবেন খুবই দ্রুত শরীর শক্তি পারবো আর শক্তিটা আপনি সহজে দূর রাখতে পারবেন।